MATH WITH SUMITA আজকের আলোচনার বিষয় class ten এর দ্বিতীয় অধ্যায় সরল সুদের kose dekhi দুই থেকে পাঁচ দাগের অঙ্ক। পাঁচ দাগের অঙ্কে দেয়া আছে পাঁচ পয়েন্ট দুই পাঁচ পাঁচ পয়েন্ট দুই পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে শোভা দেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। দু বছর পর তিনি সুদ হিসাবে আটশো চল্লিশ টাকা পেলেন। তাহলে তিনি কত টাকা জমা রেখেছিলেন হিসাব করি। এখানে আসল কত সেটা নির্ণয় করতে হবে। আগের অঙ্কগুলোতে আসল দেয়া ছিল, এখানে আসল নির্ণয় করতে হবে। সুদটা দেয়া আছে কত? সুদ দেয়া আছে আটশো চল্লিশ টাকা আর সুদের হার পাঁচ পয়েন্ট দুই পাঁচ পার্সেন্ট আর সময় দেয়া আছে কত? সময় দেয়া আছে দুই বছর। তাহলে আমরা যে সুদের সূত্র জানি সেখান থেকে আমরা এই অঙ্কটি সমাধান করতে পারি। আমরা জানি সুদ I equal to P R T by hundred. তাহলে উভয় পাশে আমরা পূর্ণ উভয় পাশে আমরা উভয় পাশে মানগুলি বসিয়ে পাই। বসালে কি পাবো? উভয় পাশে আমরা মান বসিয়ে দিই। সুদ কত দেওয়া আছে? আটশো চল্লিশ টাকা। পিটা নির্ণয় করতে হবে। আর দেওয়া আছে কত? পাঁচ পয়েন্ট দুই পাঁচ। টি দেওয়া আছে দুই বছর আর একশো। আমরা লিখে দিই কত? আর পাঁচ পয়েন্ট দুই পাঁচ পার্সেন্ট, টি দুই বছর আর I equal to আটশো চল্লিশ টাকা। বা আমরা এবার সাইড চেঞ্জ করে নিই, তাহলে পি ইকুয়াল টু হবে কত? আটশো চল্লিশ গুণ একশো বাই পাঁচ পয়েন্ট দুই পাঁচ গুণ দুই, শূন্য পয়েন্ট পয়েন্ট উঠে গিয়ে উপরে হবে কত? একশো। তাহলে একশোর মধ্যে এখান থেকে পাবো কত? পঁচিশ নিয়ে নিলে চার থাকবে, আর এখান থেকে পঁচিশ দিয়ে পঞ্চাশ, পঁচিশ একে পঁচিশ, আর একুশ দিয়ে এটা কাটাকাটি করলে হবে কত? চল্লিশ, আর কুড়ি আর চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে পাবো কত? কুড়ি। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? আট হাজার টাকা। তাহলে উত্তর হিসেবে লিখে দিই, অতএব শোভা দেবী অতএব শোভা দেবী ব্যাংকে আট হাজার টাকা জমা রেখেছিলেন।
এবার আসি ছয় দাগের অঙ্কে। ছয় দাগের অঙ্কে দেয়া আছে গৌতম একটি মুরগির খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে তিনশো আটাত্তর টাকা করে সুদ দিতে হতো। তাহলে তিনি কত টাকা ধার নিয়েছিলেন সেটা নির্ণয় করতে হবে। এখানে আসল নির্ণয় করতে হবে কত, আসল কত সেটা নির্ণয় করতে হবে। সুদের হার দেয়া আছে, সুদের হার সুদের হার বারো পার্সেন্ট, সুদ দিতে হয় কত প্রতি মাসে তিনশো আটাত্তর টাকা, সময়টা কত এক মাস বা এক বাই বারো বছর। তাহলে আমরা সুদের সূত্র থেকে এখানে আসলটা বার করব। আমরা জানি সুদ I equal to P R T by hundred. এখানে নির্ণয় এখানে মানগুলি বসালে কত পাবো? আই হলো তিনশো আটাত্তর টাকা, পি বসে যাবে আর বারো পার্সেন্ট, টি হলো ওয়ান বাই বারো আর নিচে একশো। সাইডে লিখে দিলাম আর বারো পার্সেন্ট, টি ওয়ান বাই বারো বছর আর I equal to তিনশো আটাত্তর টাকা। এখানে বারো বারো কেটে গেল, অতএব পি ইকুয়াল টু সাঁইত্রিশ হাজার আটশো টাকা। উত্তর হিসাবে কি লিখব? অতএব তিনি সাঁইত্রিশ হাজার আটশো টাকা ধার নিয়েছিলেন, ধার নিয়েছিলেন। সাত দাগের অঙ্কে দেয়া আছে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে সেটা হিসাব করতে হবে। এখানে শুধু সুদের হারটা দেয়া আছে, সুদের হার কত, সুদের হারটা দেয়া আছে কত ছয় পার্সেন্ট। তাহলে ধরি আসল পি টাকা এবং সময় টি বছর। অঙ্কে বলে দেয়া আছে যে কিছু টাকা একটা নির্দিষ্ট বছরে দ্বিগুণ হচ্ছে, তাহলে অতএব পি টাকা অতএব পি টাকা টি বছরে দ্বিগুণ হচ্ছে। সুতরাং কি পাচ্ছি?
যেহেতু কোনো টাকা টি বছরে দ্বিগুণ হচ্ছে, তাই টাকাটা টি বছরে হয়ে যাচ্ছে, পি টাকা টি বছরে হচ্ছে টু পি টাকা, তাহলে I equal to পাচ্ছি কত? টু পি টাকা মাইনাস পি টাকা ইকুয়াল টু পি টাকা। অতএব I equal to P R T by hundred, এটা আমরা জানি। আই মানে কত? পি, আর পি মানে পি, আর হলো ছয় পার্সেন্ট, টি আর নিচে একশো। এই পি এই পি কাটা, বা টি ইকুয়াল টু একশো বাই ছয়, এখান থেকে কত পাবো? পঞ্চাশ বাই তিন বাই ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। তাহলে উত্তর হিসাবে কী লিখব? এবার আট দাগের অঙ্কে কী বলছে যে মান্নান মিয়া কিছু টাকা ধার করার ছ বছর পরে দেখলেন যে তার দেয়া যে সরল সুদের পরিমাণ আসলের তিন বাই আট অংশ হয়ে গেছে, তাহলে বার্ষিক সরল সুদের হার কত ছিল? এখানে দেয়া আছে কত? সময়টা দেয়া আছে কত? সময় দেয়া আছে ছয় বছর। আর যদি আমি আসলটা ধরি, ধরি সুদের হার আর পার্সেন্ট এবং আসল আসল পি টাকা, অতএব তাহলে সুদটা কত হবে? সরল সুদ হবে আসলের তিন বাই আট অংশ, তাহলে কত হবে? পি ইন্টু তিন বাই আট অংশ বা থ্রি পি বাই এইট অংশ। তাহলে আমরা কি জানি, আমরা যে সূত্রটা জানি I is equal to P R T by hundred, এই সূত্রে ফেললেই আমরা আর পার্সেন্ট পেয়ে যাব। বা আই দেওয়া আছে কত? Three P by eight P P R, R T দেওয়া আছে কত? ছ বছর, আর নিচে একশো, তাহলে এখানে টিটা সমান সমান ছয় বছর। এই পি I P কাটা গেল, তিন আর দুইয়ে ছয়, এদিকে দুই, এটা হলো পঁচিশ। অতএব আর ইকুয়াল টু পঁচিশ বাই চার পার্সেন্ট।
অতএব বার্ষিক সরল সুদের হার পঁচিশ বাই চার পার্সেন্ট বা ছয় পূর্ণ একের চার পার্সেন্ট। তাহলে উত্তর হিসেবে কি লিখতে পারি? যে বার্ষিক সরল সুদের হার পঁচিশ বাই চার পার্সেন্ট বা ছয় পূর্ণ একের চার পার্সেন্ট। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও শেষে একটি কথাই বলবো, অঙ্ক হোক মজার বিষয়, আনন্দের বিষয়, ভয়ের নয়।